এসসি ওবিসি সেলের উদ্যোগে ইফতার পার্টি, সম্প্রতি নতুন নজির। আজ শান্তিপুর পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের সারগড়পাড়া দরগাতলায় আজ এক বিশেষ ইফতার পার্টির আয়োজন করা হয়। শান্তিপুরে এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের নেতৃত্বে আয়োজিত এই ইফতার অনুষ্ঠান শান্তিপুরের সম্প্রতি ও সৌহার্দ্যের পরিবেশকে আরও মজবুত করল। উল্লেখযোগ্যভাবে এই প্রথমবারের মতো শান্তিপুরে একই সঙ্গে মহিলা ও পুরুষরা একই সঙ্গে ইফতারে অংশ নেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল। এই ইফতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী, এসসি ওবিসি সেলের নদিয়া জেলার সভাপতি অসীম মণ্ডল, শান্তিপুর পৌরসভার উপপৌরপতি কৌশিক প্রামাণিক, 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর স্নিগ্ধা ব্যানার্জি, পরি গোস্বামী, শান্তিপুর শহর সংখ্যালঘু সেলের সভাপতি এয়ার আলী মল্লিক, রবিউল শেখ, শাহাবুদ্দিন আহমেদ, শুকুর আলী সহ সংখ্যালঘু সেলের একাধিক কর্মীবৃন্দ এবং শান্তিপুর ব্লকের সভাপতি সুব্রত সরকার, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মানস কুমার দে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা প্রিয়া সরকার গোস্বামী সহ শান্তিপুর পৌরসভার একাধিক কাউন্সিলর এবং নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়ন্ত ঘোষ, তৃণমূল কংগ্রেসের বিশিষ্ট নেতৃবৃন্দ। প্রায় 400 থেকে 500 জন মানুষের উপস্থিতিতে এই ইফতার পার্টি এক মিলন মেলায় পরিণত হয়। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন স্থানীয় বাসিন্দারা। ইফতার শেষে মনোজ সরকার বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী ধর্ম যার যার, উৎসব সবার, এই নীতিকেই আমরা বাস্তবে রূপ দিতে চাই। সমাজে সম্প্রীতির বার্তা পৌঁছে দিতে আমরা আগামীতেও এই ধরনের উদ্যোগ গ্রহণ করব। স্থানীয় মানুষ এই ইফতার পার্টিকে সাধুবাদ জানিয়ে বলেন, মনোজ সরকার দীর্ঘদিন ধরেই বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমের সঙ্গে যুক্ত। এর আগেও তাকে বহু সমাজসেবামূলক কাজে সক্রিয় ভূমিকা নিতে দেখা গেছে। শান্তিপুরের ঐতিহ্য, সম্প্রীতি ও সহাবস্থানের পরিবেশকে আরও শক্তিশালী করতে এই ধরনের উদ্যোগ যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তা বলার অপেক্ষা রাখে না। মনোজ সরকারের এই প্রচেষ্টা শান্তিপুরের মানুষের হৃদয়ে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে, যা ভবিষ্যতে আরও গভীর হবে বলেই আশাবাদী স্থানীয়রা। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, HR news 24।
না, এটা অন্যান্য ইফতারের থেকে একটু আলাদা লাগলো এবং খুব ভালো লাগলো যে দুটো আলাদা জায়গা করা হয়েছে, একটা মহিলাদের, একটা পুরুষদের, এবং প্রচুর মানুষের উপস্থিতি এই ইফতারকে আরও বেশি গ্রহণযোগ্য করে দিল।
এই অনুষ্ঠানটা কার উদ্যোগে হলো আজকে?
এটা এসসি ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের উদ্যোগে ইফতারটা হলো।
কেমন লাগলো?
এটা তো একটা অন্যরকম ব্যাপার। এটা একটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় আমাদেরকে যেটা বলেন এবং সবাইকে যেটা বলেন যে কর্ম যার যার, উৎসব সবার। সেই জায়গায় দাঁড়িয়ে শান্তিপুরের একটা কৃষ্টি কালচার, শান্তিপুরে যেমন তোপখানা মসজিদ আছে 700-800 বছরের আগেকার, তেমনি বাবলা পীঠ আছে 600-700 বছর আগেকার। এই যে আমাদের দুটো ধর্মের যে সহাবস্থান, তাই আমরা এখানে এসেছি যে আমাদের ভ্রাতৃত্ব বোধটাকে আরও বেশি মজবুত করতে এবং আগামী দিন আমরা যাতে চলতে পারি সত্যিকারের ভ্রাতৃত্ব বোধ নিয়ে এবং ঐক্যবদ্ধ হয়ে, সেই বার্তাই আমরা দিতে এসেছি। আর আমি বক্তৃতাতেও বললাম যে রোজা হচ্ছে, রোজা মাস, এই রমজান মাস, এই রমজান মাসে রোজা হচ্ছে সমস্ত কামাচার থেকে শুরু করে সমস্ত পাপাচারকে দূরে রেখে ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে নিজেকে নিবেদন করার জন্যে যে এই যে রোজা যে পালন করা হয়, এবং এই মাসটা সত্যি মুসলিম ধর্মের কাছে পবিত্র মাস এবং আমাদের কাছে ওই রমজান মাস খুব পবিত্র মাস। এবং যেটা সত্যি কথা অবাক লাগে যে এত সুন্দর মানে ধর্মগ্রন্থের, মানে আমাদের ধর্মগ্রন্থগুলো যে এত সুন্দর মানুষকে শিক্ষা দেয়, তারপরেও কেন মানুষ দুর্নীতিতে জড়িয়ে পড়ে, কেন মানুষ দ্বন্দ্বের মধ্যে জড়িয়ে পড়ে, কেন হানাহানির মধ্যে জড়িয়ে পড়ে? এটা মানুষের কাছে মানে আরও বেশি করে মানুষকে উপলব্ধি করতে হবে যে আজকে সত্যিকারের মানুষ হতে গেলে সত্যিকারের আজকে যদি ধর্মগ্রন্থগুলো ফলো করা যায় এবং ধর্মগ্রন্থকে যদি সত্যিকারের মানুষের মধ্যে যদি মানুষকে যদি উপলব্ধি করানো যায়, তাহলে আমার মনে হয় দেশে কোনো পাপ বা কোনো দুর্নীতি বা এগুলো থাকবে না।
আপনার নাম আর পরিচয়?
কৌশিক প্রামাণিক, ভাইস চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা সত্যি খুব একটা আলাদা তাৎপর্যতা বহন করে যে সব জায়গায় আমরা পুরুষরা থাকি, সেক্ষেত্রে এখানে মহিলাদের জন্য আলাদা করা হয়েছে। এটা আমি মনোজকে অত্যন্ত ধন্যবাদ জানাবো। আর দেখলাম সেক্ষেত্রে অনেক মানে মায়েরা, বোনেরা তারা উপস্থিত হয়েছে। আমি তাদেরকেও আজকের এই পবিত্র রমজান মাসে অভিনন্দন, শ্রদ্ধা জানাই এবং আজকে 26তম রোজা, যাতে যে সামনে পবিত্র ঈদ, সেই ঈদের শুভেচ্ছা।
কাদের উদ্যোগে এটা আয়োজিত হচ্ছে মূলত?
আমাদের এই শহরের সভাপতি এসসি ওবিসি সংগঠন শ্রী মনোজ সরকার।
আরেকটি বিষয় হচ্ছে বারুণীর যেমন স্নান যাত্রা চলছে একদিকে, একদিকে রোজাও চলছে, কিভাবে দেখছেন?
দেখুন, এই বাংলা সৌভ্রাতৃত্বের বাংলা। এই বাংলা স্বামী বিবেকানন্দের যেমন বাংলা, তদ্রূপ কাজী নজরুল ইসলামের বাংলা। নজরুল ইসলামের শ্যামা সঙ্গীত আজও বিভিন্ন মন্দিরে বাজে।
বিসমিল্লা খানের সানাই হিন্দুদের বিভিন্ন মাঙ্গলিক অনুষ্ঠানে বাজে, কাজে সেক্ষেত্রেই বাংলায় এই ধরনের বিভাজনের কোনো জায়গা নেই। একসাথে রমজান যেমন চলে, আর তারই সাথে আজকে বারুণী স্নান হচ্ছে, হ্যাঁ, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে। কাজে আমরা একে অপরের সাথে পরিপূরকভাবে সৌভ্রাতৃত্বের পরিবেশ আছে।
কিন্তু বর্তমান পরিস্থিতি কি পরিপূরক রয়েছে আগের মতন ঠিক?
দেখুন, কিছু উন্মাদ থাকবে, ওটা ভেবে তো লাভ নেই। হ্যাঁ, কিন্তু বাংলার মেজর পার্সেন্ট মানুষ, বাংলার শিক্ষিত সমাজের মানুষ, সচেতন মানুষ, তারা মমতা ব্যানার্জির এই সৌভ্রাতৃত্বের পরিবেশ তারা অত্যন্ত উৎসাহিত, আনন্দ।
আপনার নাম পরিচয়?
আমি অসীম মণ্ডল, নদিয়া জেলা এসসি ওবিসি সংগঠনের সভাপতি।
ইফতার করতে এসেছে কেন খুব ভালো লাগলো। অথবা নামাজও পড়তাম বাবা, এখানে পাটিগুলো নোংরা বলে আমরা পড়তে পারছি না, বাড়ি যাচ্ছি।
এই যে সবাই মহিলারা এক জায়গায়,
হ্যাঁ, সবাই মহিলারা এসছি, সবাই ভালো, আপনাদের লেগেছে, সবাইকে ভালো লেগেছে, সবাই এক জায়গায় ভালোই আছি আমরা।
আর এই যে তোমাদের
আমার বৌমা তো খুবই ভালো।
কি নাম ওর নাম কি?
বৌমার নামটা জানো না?
এই বসে বলুন।
প্রিয়া সরকার।
আচ্ছা
বৌমা আমাদের নিয়ে সবাইকে নিয়ে ভালোই চলে।
আচ্ছা, উনিও
হ্যাঁ, আমাদের সাথে ইফতার করলো। বৌমা সারাদিন খাইনি, বৌমা আমাদের সাথে ইফতার করেছে।
বাহ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বানু বিবি।
আর এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে সারাগড় পাড়া, সারাগড় দরগাতলা, সারাগড় পাড়া দরগাতলা।
আচ্ছা, ঈদ তো সামনে আসছে, বাড়িতে সব রেডি হচ্ছেন, গোছাচ্ছেন?
হ্যাঁ, গুছাচ্ছি, গরিব মানুষ যেমন চলছে তেমনি।
আচ্ছা, কটা হলো আজকে?
আজকে প্রায় 26টা 27টা রাত পড়লো।
আচ্ছা আচ্ছা,
আজকে খুব ভালো পবিত্র রাত, আমাদের নামাজ পড়া আজকে খুব ভালোই চলবে।
ঠিক আছে, ঠিক আছে। আপনারা?
আমরা নামাজ বাড়িতেই পড়ি।
আচ্ছা, তো আজকে এখানে কি কারণে?
আজকে এখানে এই যে মনোজ সরকার আমাদের সবাই যারা রোজদার মানুষ তাদের জন্য ঈদের ব্যবস্থা করেছে। এই প্রথম শুরু করলো ও। উনি অনেকবার লকডাউনেও দিয়েছিল, আবার এই প্রথম দিল।
বাড়িতে তো একা একা নামাজ পড়তে হয়, এখানে সবাই মিলে একসাথে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, যেন আবার আর বছরে যেন হয়। সবাইকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। মনোজের জন্য অনেক দোয়া চাইছি আল্লাহর কাছে।
আপনার নাম?
আমার নাম রহিমা।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম সারাগড় পাড়া, এটা দরগাতলা।
ব্যাস, ঠিক আছে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।